আবারও হাতির আক্রমণ। গভীর রাতে আনুমানিক 12টা নাগাদ চাপড়ামারি জঙ্গল থেকে একটি হাতি এসে মহাবাড়ি এলাকায় মাংরি ওরাওয়ের বাড়ি ভাঙতে থাকে। সেই সময় মাংরি ওরাও প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করলে হাতিটি তাকে তাড়া করে এবং সেই মুহূর্তেই হাতির আক্রমণে প্রাণ যায় মাংরি ওরাওয়ের। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কালকে রাত্রে 12:30টার সময় এই মংরি উরাও এই মাবাড়ি বস্তি 2156 পাটে উনি রাত্রে ঘুমাইছিলেন। ওনার বাড়ি এইটা। উনি রাত্রে ঘুমাইছিলেন, 12:30টার দিকে এই হাতি আইসে যখন বাড়ি ঘর ভাঙতে শুরু করলো, তখন ও পালাচ্ছিল, পালাচ্ছিল, পালার সময় হাতি ওনাকে উপরে ধরে ওই হাতি দিয়ে মারা গেছে।
আচ্ছা, আচ্ছা। এমনি কি বলবেন? এখন তো আসলেন আপনি, এখানে দেখলেন।
হ্যাঁ, দেখছি ওনাদের।
বাকি যে সরকারি যে সুবিধাগুলো আছে সেগুলো?
হ্যাঁ, এই সরকারি সুবিধা আছে। ওনার একটা লিগেল হেয়ার, ওনার দাদা আছে, সমসাই ওরাও, হ্যাঁ, ওনার ছেলে আছে। ওনার ছেলেকে উনি মানে অন্যদের বাড়িতে বাসন টাসন ধুয়ে, অন্যদের বাড়িতে কাজ টাজ করে উনি ওনার দাদার ছেলেকে পড়াইতেন, লেখাইতেন।
এমনি কথা বলছেন যাতে সরকারি সুবিধা পাওয়া যায় খুব তাড়াতাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, আমি ওইটাই চাই, এই ফরেস্ট ডিপার্টমেন্ট এই থেকে কি ওনাদের যে পাওয়া ও আছে উনি পাক, তারপরে ওনার যে ছেলে, মানে দাদার ছেলে, কিন্তু উনি নিজের ছেলের মতন করে ও করছিল।
আচ্ছা।
কিন্তু ওনার জন্য একটা কিছু মানে চাকরি হোক, ও হোক, পাওয়া যাক, আমি এটাই চাই।
ধন্যবাদ।